<laughs> ও গাইস, আমরা এসে পড়েছি আবারও বরাবর মতো নতুন কিছু নিয়ে। তো আমি এসে পড়েছি এবার আপনাদের কিছু গান শোনাবো গো আমার ভাইটি। কিন্তু আমার যে ফাটা বাঁশির মতো গলা, এই গলায় গান গেলে আপনাদের খুলে যাবে তলে। <laughs> তো আমি গান গাইবো না, আমি এমন একজনকে নিয়ে আসবো যার গান শুনে আপনারা মুগ্ধ হয়ে যাবেন গো। তো সব কমন এসে পড়ে গো। <laughs> এই যে আমরা তিনজন এসে পড়েছি, আমরা গাইবো ওরে তিন পাগলে হলো মেলা নদীর কূলে। সুখে এটা গান ছিল না, শুধু ছিল একটু মজা। এখন গান গাইবো আমাদের নতুন ভাই ম্যান্স মিলন খান, <laughs> যার গান শুনে জুড়িয়ে যাবে আপনাদের প্রাণ। সব প্রথমে শুরু করো একটা গান।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ফিরে আসি। মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
মেঘের নামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, তুমি মিলিয়ে নিও। তুমি
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনা স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগি খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে।
আবেগে
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনা স্বপ্ন আঁকে, এই ভুল ত্রুটি আবেগি খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। হো চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
Thank you.
Okay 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 bro, rest যাও, রেস্ট যাও, rest যাও।
Everyone is no.
<laughs> কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে, কারণ ভালো না লাগলে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেন না। আর যদি ভালো লেগেই থাকে তো একটা লাইক করে দিন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাকিটা আপনার ইচ্ছা। Bye bye.